দেখুন, এই চীনারা নকল করতে কখনো পিছপা হয় না। ভারতীয় গ্রামগুলি তাদের ঘর ঠান্ডা রাখতে কুলিং প্রযুক্তি ব্যবহার করে, যার জন্য প্রথমে ছাদে শুকনো ঘাস মাটির সঙ্গে মিশিয়ে মাটির তৈরি লাল টাইলস বসানো হয়। এতে করে সিমেন্টের তৈরি বাড়ির তুলনায় এভাবে তৈরি বাড়িতে তাপমাত্রা অনেক কম থাকে, যার কারণে এ ধরনের বাড়িতে এসি কুলারের প্রয়োজনই নেই। দেখুন, চীনারা এই কাজ করে মাসে লাখ লাখ টাকা আয় করে থাকে। তারা প্রথমে ঘাসের উপর আঠালো আঠা লাগিয়ে শুকিয়ে তারপর জুতোর আকারে কেটে কাপড় সেলাই করে তারপর একটার উপর আরেকটা লাগিয়ে সেগুলোকে মোটা করে, যার সাহায্যে তারা এই ধরনের জুতা তৈরি করে। দেখুন, থাইল্যান্ডের গ্রামে বসবাসকারী লোকেরা প্রতি রবিবার তাদের ট্রাক্টরের পেছনে একটি ঝাড়ুর ট্রলি সংযুক্ত করে তাদের গ্রামের সমস্ত রাস্তা পরিষ্কার করে, যার মধ্যে ট্রাক্টরটি সামনে চলে এবং পেছনের ট্রলির সাথে সংযুক্ত এই ঝাড়ুগুলি ঘুরে ঘুরে সমস্ত ময়লা অপসারণ করে। গ্রামবাসীরা বিশেষ ধরনের ঘাস থেকে এই ঝাড়ু তৈরি করে, যা গ্রামের সমস্ত ময়লা দূর করে। এই কাজের জন্য তো অবশ্যই একটি Like দরকার, তাই না? এই কাজে সফল হলে আড়াই লাখ টাকা পাবেন। আসলে এটি একজন ইঞ্জিনিয়ার ডুবুরির কাজ, যেখানে একটি নির্মাণ এলাকায় একটি বোর্ডে একটি পাইপ ভেঙে যায়। যদি হয় তাহলে ভেতরে গিয়ে ঠিক করতে হবে, কিন্তু তাদের স্যুট ফাঁস হয়ে গেলে তাদের জীবনও নষ্ট হতে পারে। পরিবারকে দেওয়া হয় আট কোটি টাকা। আফ্রিকান এই লোকের প্রতিভা দেখে আপনার চোখকে বিশ্বাসই হবে না। আসলে এই লোকটি যে কোনো প্রাণীকে খুব সহজেই অনুকরণ করতে থাকে। এখন এই লোকটির একটি গরিলার অনুকরণ দেখুন। তিনি ঠিক একই কাজ করছেন এবং তার শরীরের নমনীয়তার কারণে এই লোকটি দেখতে কাঁকড়ার মতো, যা লোকেরা অনেকেই পছন্দ করেন। লোভনীয়। আরও কি, এই লোকটি খুব সহজেই একটি ব্যাঙকে অনুকরণ করতে পারে। বন্ধুরা, এই লোকটির প্রতিভার জন্য একটি Like. এটি দেখে আপনার মনে হতে পারে যে এটি একটি রোবট যা রেস্টুরেন্টে খাবার পরিবেশন করছে। তবে আপনাকে বলে রাখি, এটি কোনো রোবট নয়। এই রেস্টুরেন্টের মালিক, যিনি এই রোবটের মতো রোবটের মতো কাজ করে সে খাবার পরিবেশন করে। তাদের কাছে রোবট কেনার টাকা নেই, তাই তারা এই কাজ করে। তবে তিনি বলেছেন যে তিনি এই জাতীয় খাবার পরিবেশন করতে পছন্দ করেন। এসব চীনে খুব বিখ্যাত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে Like দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।